স্তন্যপায়ী প্রাণীর নিউক্লিয়াসের ডিএনএ প্রায় দুই দশমিক দুই মিটার লম্বা হয়। কাজেই কুণ্ডলিত যদি না হয় তাহলে অত লম্বা ডিএনএর কোষের ভিতর কিন্তু থাকা সম্ভব নয়। একরকম বিশেষ প্রকার প্রোটিন আছে যেটাকে বলে হিস্টোন প্রোটিন। ডিএনএ কি হয়, এই ডিএনএ এই বিশেষ প্রকার প্রোটিন মানে যেটাকে হিস্টোন প্রোটিন বলে তার সাথে বিশেষ পদ্ধতিতে কুণ্ডলিত হয় এবং কুণ্ডলিত হয়ে হয়ে ক্রোমোজোম গঠন করে। এই কুণ্ডলীকরণ যে পদ্ধতিটা, এটাই হলো DNA packaging. এখন ওই যে বিশেষ প্রকার প্রোটিন মানে যেটাকে হিস্টোন প্রোটিন বলা হলো, সেটা বিভিন্ন প্রকারের হয়, যেমন H two A, H two B, H three এবং এইচ ফোর। এখানে বিভিন্ন রং দিয়ে এই চার প্রকার হিস্টোন প্রোটিনকে বোঝানো হয়েছে। প্রত্যেক প্রকার হিস্টোন প্রোটিন দুটি করে থেকে মোট আটটি প্রোটিন একসঙ্গে মিলে একটা গঠন তৈরি করে, যেটাকে বলা হয় হিস্টোন অক্টামার। নিচের ছবিটা দেখে বুঝতে পারছো কিভাবে হিস্টোন অক্টামার গঠিত হয়। এখন ডিএনএ এই হিস্টোন অক্টামারকে এই রকম করে আবর্তন করেই অবস্থান করে। এখানে অবশ্য হিস্টোন অক্টামারকে শুধু হলুদ রং দিয়ে বোঝানো হয়েছে। এবং এইভাবে যেটা তৈরি হলো সেটা হলো নিউক্লিওপ্রোটিন তন্তু। একে chromatin তন্তুও বলা হয়। তার মানে এই তন্তুতে হিস্টোন প্রোটিন হলো কেন্দ্রীয় কণা বা কোর পার্টিকেল। তাহলে দেখা যাচ্ছে যে chromatin তন্তুকে অনেকটা পুঁতি বসানো সুতোর মতো দেখতে হয়। ওই পুঁতির মতো গঠনগুলি হলো nucleosome. তাহলে nucleosome মডেলের সংজ্ঞা হিসেবে বলা যায় যে হিস্টোন অক্টামার ও ডিএনএ সমন্বয়ে যে পুঁতির দানার মতো গঠন দেখা যায় তাকেই nucleosome বলে। প্রতিটি নিউক্লিওজোমে কেন্দ্রীয় হিস্টোন অক্টামারকে ঘিরে যে ডিএনএটা থাকে তাতে একশো ছেচল্লিশ জোড়া বেস থাকে, মানে বলা হয় যে একশো ছেচল্লিশ বেস পেয়ার থাকে। উদাহরণস্বরূপ বলা যায় যেমন অ্যাডিনিন ও থাইমিন, এটা হলো একটা বেস পেয়ার, আবার গুয়ানিন ও সাইটোসিন আর একটা বেস পেয়ার, এই রকম আর কি। এই ডিএনএ হিস্টোন অক্টামারকে এক পূর্ণ তিনের চার পাক দিয়ে ঘিরে থাকে, মানে পুরোপুরি দুই পাক কিন্তু থাকে না। নিউক্লিওজোমের বাইরে একটি করে এইচ ওয়ান histone প্রোটিন যুক্ত থাকে। এই এইচ ওয়ান histone প্রোটিন সহ নিউক্লিওজোমকে বলা হয় ক্রোমাটোজোম। chromatin তন্তুর অন্তর্গত যে নিউক্লিওজোমগুলি রয়েছে ওগুলি আবার পরস্পরের সাথে লিঙ্কার ডিএনএ বা স্পেসার ডিএনএ দ্বারা যুক্ত থাকে। ছবিতে দেখো দুটো নিউক্লিওজোমের মাঝে যে ডিএনএর অংশটা রয়েছে ওইটাই হলো লিঙ্কার ডিএনএ।
এইচ ওয়ান হিস্টোন প্রোটিনগুলো প্রকৃতপক্ষে কিন্তু ওই লিঙ্কার ডিএনএর সাথেই যুক্ত থাকে। নিউক্লিওজোমগুলি লিঙ্কার ডিএনএ দ্বারা পরপর যুক্ত থেকে অলিগোনিউক্লিওজোম গঠন করে। নিউক্লিওজোমের ব্যাস দশ থেকে এগারো ন্যানোমিটার বা একশো থেকে একশো দশ অ্যাংস্ট্রম হয়। তার মানে অলিগোনিউক্লিওজোম সহ chromatin তন্তুটাও দশ থেকে এগারো ন্যানোমিটার চওড়া হয়। এরপর অলিগোনিউক্লিওজোমগুলি কুণ্ডলিত হয়। দুটি নিউক্লিওজোমের মাঝে যে লিঙ্কার বা স্পেসার ডিএনএটা থাকে, তার সাথে যুক্ত যে এইচ ওয়ান হিস্টোন প্রোটিনটা থাকে তা কিন্তু ভিতরের দিকে অবস্থান করে। এইরূপ কুণ্ডলিত গঠনকে সোলেনয়েড গঠন বলে। এইভাবে তিরিশ ন্যানোমিটার ব্যাসযুক্ত chromatin তন্তু গঠিত হয়। তিরিশ ন্যানোমিটার ব্যাসযুক্ত সোলেনয়েড গঠন সম্বলিত chromatin তন্তু স্ক্যাফোল্ড প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে অসংখ্য লুপ গঠন করে। স্ক্যাফোল্ড প্রোটিন বলতে একরকম প্রোটিন যা chromatin তন্তুগুলিকে ধারণ করে রাখে। এদের লুপযুক্ত ডোমেইন বলে। এই chromatin তন্তুগুলি স্ক্যাফোল্ড অ্যাটাচমেন্ট রিজিয়ন দ্বারা স্ক্যাফোল্ড প্রোটিনের সঙ্গে যুক্ত হয়। আসলে এই স্ক্যাফোল্ড প্রোটিনগুলি chromatin তন্তুকে ধারণ করে সুস্থিত রাখে। তাহলে দেখা যাচ্ছে chromatin তন্তুগুলি আরও কুণ্ডলিত হলো এবং যেটি গঠিত হলো তাকে সুপার সোলেনয়েড বলে। এই সুপার সোলেনয়েড তিনশো ন্যানোমিটার চওড়া হয়। সুপার সোলেনয়েড গঠন সম্বলিত chromatin তন্তু আরও কুণ্ডলিত হয় এবং কুণ্ডলিত হয়ে সাতশো ন্যানোমিটার চওড়া ক্রোমাটিড গঠন করে। এই রকম দুটি ক্রোমাটিড সেন্ট্রোমিয়ার দ্বারা যুক্ত থেকে metaphase chromosome গঠিত হয়।